ভারত চিন সম্পর্কে কতটা উন্নতি? লোকসভায় বিবৃতি দিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সীমান্তে অবস্থা ঠিক কেমন? জয়শঙ্করের মুখে 2020 সালে জুন মাসে গালওয়ানি সংঘাতের কথা উঠে এসেছে লোকসভায়। তিনি জানিয়েছেন, নিয়ন্ত্রণ রেখায় তার আগের 45 বছরে যা হয়নি, 2020 সালের জুন মাসে তাই হয়েছে। তবে চীনের সঙ্গে সম্প্রতি ভারতের সম্পর্কের উন্নতি হয়েছে। মঙ্গলবার লোকসভায় দাঁড়িয়ে এমনটাই দাবি করলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। 2020 সালের এপ্রিলে গালওয়ানে দুই দেশের সেনার সংঘাতের পর থেকে ক্রমাগত কূটনৈতিক আলোচনার কারণে পরিস্থিতি বদলেছে বলে জানিয়েছেন বিদেশমন্ত্রী। 2020 সালের জুনে দুই দেশের সেনার মুখোমুখি সংঘর্ষের পর থেকে চাপানউতোর চলছে। গত অক্টোবরে রাশিয়ার কাজানে ব্রিক্স শীর্ষ সম্মেলনের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকে সীমান্ত থেকে সেনা সরানোর বিষয়ে ঐক্যমত্যে পৌঁছয় দুই দেশ। অক্টোবরে মোদী এবং জিনপিং সীমান্ত থেকে সেনা সরানোর বিষয়ে ঐক্যমত্য হন। চুক্তি অনুযায়ী দুই দেশের দেপসাং ডেমচক এলাকা থেকে সেনা সরানোর সিদ্ধান্ত নেয়। শুধু তাই নয়, 2020 থেকে 2024 সাল পর্যন্ত 4 বছরে যেসব অস্থায়ী সেনা ছাউনি তৈরি হয়েছিল এই এলাকায়, তাও সরিয়ে ফেলার কথা হয়। স্থির হয়, আগের মতো দু দেশের সেনা টহল দেবে গালওয়ান সীমান্তে। সেই প্রক্রিয়া শুরু হয়ে যায়। এরপরে গত নভেম্বরে ব্রাজিলের রিও ডি জেনেইরো জি-20 সম্মেলনের পার্শ্ব বৈঠকে মুখোমুখি বসেন জয়শঙ্কর এবং চীনা বিদেশমন্ত্রী ওয়াং ই। ভারত চীন সীমান্ত সমস্যা মেটার পর সেটি ছিল দুই দেশের বিদেশমন্ত্রীর প্রথম বৈঠক। সেখানে সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অঞ্চল থেকে সেনা সরানোর বিষয়ে কথা হয় দুজনের। বৈঠকের পর জয়শঙ্কর জানান, দ্বিপাক্ষিক সম্পর্ককে কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে কথা হয়েছে তাদের। একই ইঙ্গিত দেন চীনা বিদেশ মন্ত্রকের এক মুখপাত্র। এর মাঝে অক্টোবরের শেষে দীপাবলিতে দুই দেশের বাহিনী সীমান্তে মিষ্টি বিনিময় করছিল। এরপর মঙ্গলবার বিদেশমন্ত্রী দুই দেশের বর্তমান সম্পর্ক নিয়ে বিবৃতি দিলেন লোকসভায়। তিনি বলেন, 2020 সাল থেকে ভারত ও চীনের সম্পর্ক টালমাটাল হয়েছিল। চীনের কার্যকলাপের কারণে সীমান্ত এলাকায় শান্তি এবং স্থিতিশীলতা নষ্ট হয়। সেই থেকে আমরা ক্রমাগত কূটনৈতিক আলোচনা চালিয়ে গিয়েছি, যার ফলে দুই দেশের সম্পর্কের উন্নতি হয়েছে। তিনি এও জানিয়েছেন, সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখার জন্য চীনের সঙ্গে কথা চালিয়ে যেতে বদ্ধপরিকর ভারত।